আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনীর আগের পাঠে আমরা শুনেছিলাম হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের সাথে সাক্ষাৎ হয়েছে, মোলাকাত হয়েছে এবং সর্বশেষ তার বৃদ্ধ পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালামের সাথে তার সাক্ষাৎ হয়েছে। যে পিতা সন্তান ইউসুফ আলাইহিস সালামের জন্য কাঁদতে কাঁদতে তার দুই চোখ প্রায় অন্ধ হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত বেনিয়ামিনকেও হারানো হয়েছিল। শেষ পর্যন্ত যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম তার পুরো ফ্যামিলি তার অনুকূলে এসেছিল, তার ভাইদের ফ্যামিলি, তার বাবা মা সকলকে নিয়ে মিশরে বসবাস করতে লাগলেন। আর ততক্ষণে হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশা, অর্থাৎ হযরত ইউসুফ আলাইহিস সালামের আঙ্গুলের ইশারায় সমগ্র মিশরবাসী চলে। এভাবে হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনের আনন্দের কোনো সীমা ছিল না। হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনে যখন সব শান্তি ফিরে আসলো এবং হযরত ইউসুফ আলাইহিস সালামের শৈশবকালীন স্বপ্ন যখন সার্থক হলো, তখন তিনি কৃতজ্ঞ চিত্তে আল্লাহর নিকটে প্রাণ ভরে দোয়া করেন। ইউসুফ বলেন, রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তা'ফিলিল আহাদিস ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন। ইউসুফ আলাইহিস সালাম বলছেন, হে আমার পালনকর্তা, আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতা দান করেছেন এবং আপনি আমাকে স্বপ্ন ব্যাখ্যা সহ বাণী সমূহের নিগূঢ় তত্ত্ব ব্যাখ্যা দানের শিক্ষা প্রদান করেছেন। নভোমণ্ডল ও ভূমণ্ডলের হে সৃষ্টিকর্তা, আপনি আমার কার্যনির্বাহী দুনিয়া ও আখেরাতে। আপনি আমাকে মুসলিম হিসাবে মৃত্যুদান করুন এবং আমাকে সৎ কর্মশীলদের সাথে মিলিত করুন। ইউসুফ আলাইহিস সালামের উক্ত দোয়ার মাধ্যমে যুগে যুগে সকল আল্লাহভীরু মজলুমের হৃদয়ে উচ্চারিত প্রার্থনা ফুটে বেরিয়েছে। সকল অবস্থায় আল্লাহর উপরে ভরসাকারী ও সমর্পিত চিত্ত ব্যক্তির জন্য ইউসুফ আলাইহিস সালামের জীবনী নিঃসন্দেহে একটি অনন্য সাধারণ প্রেরণাদায়ক দৃষ্টান্ত। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ সম্ভবত সহিফা সমূহ প্রদান করেছিলেন, যেমন ইতিপূর্বে ইব্রাহিম আলাইহিস সালামকে প্রদান করা হয়েছিল। আল্লাহ তাকে নবুয়ত ও হুকুমত উভয় মর্যাদা ভূষিত করেছিলেন। মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ থাকলেও মিশরবাসী সকলে তার দ্বীন কবুল করেননি। উক্ত প্রসঙ্গে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের প্রশংসা করেন এবং মানুষের সন্দেহবাদের নিন্দা করে বলেন, ওয়ালাকাদ জাআকুম ইউসুফু মিন ক্বাবলু বিল বায়্যিনাত ফামা জিলতুম ফি শাক্কিম মিম্মা জাআকুম বিহ হাত্তা ইযা হালাকা কুলতুম লা ইয়াবআসাল্লাহু মিন বা'দিহি রাসূলা কাযালিকা ইউদিল্লুল্লাহু মান হুয়া মুসরিফুম মুরতাব। অর্থাৎ ইতিপূর্বে তোমাদের কাছে ইউসুফ সুস্পষ্ট প্রমাণিত সহ আগমন করেছিল, অতঃপর তোমরা তার আনীত বিষয়ে সর্বদা সন্দেহ পোষণ করতে থাকো। অবশেষে যখন সে মারা গেল, তখন তোমরা বললে, আল্লাহ ইউসুফের পরে কখনো আর কাউকে রাসূল রূপে পাঠাবে না, অথচ রিসালাতের ধারা অব্যাহত ছিল। আল্লাহ এমনই ভাবে সীমা লঙ্ঘনকারী ও সন্দেহবাদীদের পথভ্রষ্ট করে থাকেন। এভাবেই যখন সুখে শান্তিতে জীবন চলছিল, কোনো একদিন হযরত ইউসুফ আলাইহিস সালাম রাজ্যের কাজে রাজ দরবার ছেড়ে অন্য কোথাও ভ্রমণে বের হচ্ছিলেন। আর অন্যদিকে জুলাইখা সর্বহারা হয়ে রাস্তায় রাস্তায় পাগলের মতো প্রায় ঘোরাফেরা করছে। নাই তার থাকার কোনো ভালো জায়গা, নাই তার খাবারের কোনো ভালো ব্যবস্থা, নাই তার পরার মতো ভালো কোনো কাপড় বা বস্ত্র। এভাবেই চলছিল দুঃখে কষ্টে জুলাইখার জীবন। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন রাস্তায় বের হলেন, তখন হঠাৎ করে দেখতে পেলেন একটি বৃদ্ধা লোক রাস্তার মধ্যে বসে ইউসুফ, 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 ইউসুফ বলে জিকির করছে। অর্থাৎ ইউসুফ, ইউসুফ বলে প্রায় পাগল পারা হয়ে গিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম কতক্ষণ এই বৃদ্ধা মহিলার কাছে দাঁড়িয়ে রইলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম লক্ষ্য করলেন, তার মুখ দিয়ে শুধু ইউসুফ, ইউসুফ বের হয়েই চলছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হয়ে সাথীদেরকে নিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাম থমকে গেলেন। থমকে গিয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে এই বৃদ্ধা মহিলাকে জিজ্ঞেস করলেন, হে মহিলা, তুমি কে? কি তোমার পরিচয়? হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে একবারেই ভুলে গিয়েছিলেন। জুলাইখা ততক্ষণে অন্ধ ছিল। অন্ধ থাকার কারণে জুলাইখা ইউসুফকে দেখতে পারছিল না। সঙ্গে সঙ্গে হযরত ইউসুফ আলাইহিস সালাম অন্যদিকে না গিয়ে আবার রাজ দরবারে চলে গেলেন। রাজ দরবারে গিয়ে তার সিপাহীকে বললেন, হে সিপাহী, তুমি যাও, তুমি গিয়ে এই বৃদ্ধা মহিলাকে আমার রাজ দরবারে আনো। এই বৃদ্ধা মহিলাকে রাজ দরবারে আনা হলো। বৃদ্ধা মহিলাকে বলা হলো, হে বৃদ্ধা মহিলা, তুমি কে? এভাবেই যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রশ্ন করলেন, জুলাইখা তখন অন্ধ চোখ দিয়ে ইউসুফের মুখ দিয়ে যে দিক থেকে কথা আসছে সেই দিকে তাকালেন। তাকানোর সঙ্গে সঙ্গে জুলাইখার দুই চোখ ভালো হয়ে গিয়েছে, অর্থাৎ তার অন্ধত্ব দূর হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে জুলাইখা ইউসুফকে দেখে চিনে ফেলছেন। চিনে ফেলে মনে মনে চিন্তা করতে লাগলেন, হায়, তিনি তো ইউসুফ। এই রাজ দরবার, এই রাজ দরবার তো একমাত্র যিনি এই মিশরের রাজা হয়, তিনি একমাত্র এই চেয়ারে বসার যোগ্যতা অর্জন করেন, যা ইতিপূর্বে আমার স্বামী ছিল। তখন জুলাইখা মনে মনে খুশি হলেন, চিন্তা করলেন, তাহলে ইউসুফ মিশরের রাজা হয়ে গিয়েছে। এই বলে জুলাইখা সঙ্গে সঙ্গে ইউসুফের দিকে তাকিয়ে একটি মুচকি হাসি দিল।
ইউসুফ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য হয়ে মহিলাকে জিজ্ঞেস করলেন, হে মহিলা, চেনা নেই, জানা নেই, পূর্ব কোনো পরিচয় নেই, তোমার সাথে আমার কোনো পরিচয় নেই, তারপরও তুমি আমার দিকে তাকিয়ে মুচকি হাসি দিলে। আশ্চর্য ব্যাপার, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কোথায় তোমার কি? এভাবেই মহিলাকে যখন প্রশ্ন করছে, মহিলা তখন উত্তর দিলেন, হে ইউসুফ, তুমি কি আমাকে চিনতে পারছো না? যে ইউসুফের জন্য আমি আমার জীবন যৌবন সব কিছু হারালাম, যে ইউসুফের জন্য আমার অর্থ সম্পদ সব কিছুই হারালাম, যে ইউসুফকে পাওয়ার জন্য, যে ইউসুফের জন্য আমি সর্বহারা হয়েছি, আমার সব কিছু আমি হারিয়েছি, সেই ইউসুফ আজকে আমাকে চিনতে পারছে না। এভাবেই জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে লক্ষ্য করে কথা বলছিলেন। ইউসুফ আলাইহিস সালামের পক্ষ থেকে জুলাইখাকে কিন্তু কোনো ভালোবাসা হয়েছিল না। জুলাইখার ভালোবাসাটা ছিল একতরফা। জুলাইখা কেবলমাত্র ইউসুফ আলাইহিস সালামকে পাওয়ার জন্যই এরকম শুরু করেছিল, কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালামের ভালোবাসাটা ছিল একমাত্র আল্লাহ তাআলার জন্য। দুনিয়ার কোনো বস্তুর জন্য ইউসুফ আলাইহিস সালামের ভালোবাসা ছিল না। এজন্যই হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে ভুলে গিয়েছিলেন, কিন্তু জুলাইখা ইউসুফকে ভুলেন নাই। যাই হোক, শেষ পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার কথাগুলো শুনে মায়া অনুভূতি হয়েছিল। এই মায়া অনুভূতি জুলাইখাকে কাছে পাওয়ার জন্য বা প্রেমের জন্য ছিল না। এই মায়াটা ছিল এই জন্য যে, যে মহিলার কোনো অভাব অনটন ছিল না, যে মহিলা ছিল না কোনো কমতি, যে মহিলার অভাব অনটন বলতে কোনো কিছুই ছিল না, যার স্বামী ছিল এই মিশরের বাদশা, এমনকি তার রূপে, জীবনে, যৌবনে সব কিছুই তার ভরপুর ছিল। আল্লাহর ইচ্ছায় আজ জুলাইখার এই অবস্থা। এই ভেবে হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার জন্য একটু মায়া অনুভূতি হয়েছিল। আর ততক্ষণে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন, কারণ তিনি জানতেন আমার যৌবনকালে রূপে যৌবনে ইউসুফকে আমি আমার দিকে আকৃষ্ট করতে পারিনি, আর এখন আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, নাই আমার থাকার কোনো জায়গা, আমার কোনো কিছুই এখন নেই, আমি এখন সর্বহারা হয়ে গিয়েছি। এখন তো শুধু ইউসুফ নয়, কোনো যুবক ছেলেকে নিয়ে আমার ভাবা যায় না, আর ইউসুফ তো অনেক দূরের কথা। এভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে রাজ দরবারে রেখে দিলেন, আর কোথাও যেতে দিলেন না।
রাজদরবারের কোনো এক জায়গাতেই বসবাস করছেন জুলাইখা। এদিকে ইউসুফ আলাইহিস সালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম, তিনি সন্তান ইউসুফ আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, হে আমার প্রিয় বৎস, জুলাইখার মধ্যে আমি সৌন্দর্যতা, লাবণ্যতা আমি দেখতে পাচ্ছি। আমি বলি কি, তুমি জুলাইখাকে বিবাহ করো, আল্লাহ তাআলা হয়তো জুলাইখাকে পূর্ণ যৌবন আবার ফিরিয়ে দিবেন। এভাবে যখন বাবা ইয়াকুব আলাইহিস সালাম সন্তানের কাছে বলতে লাগলেন, সন্তান ইউসুফও বাবার কথায় আর অরাজি হলেন না, রাজি হয়ে গেলেন। কারণ হযরত ইউসুফ আলাইহিস সালাম বাবা ইয়াকুব আলাইহিস সালামকে অনেক ভালোবাসতেন। এরকম ভাবে ইয়াকুব আলাইহিস সালাম যখন ইউসুফ আলাইহিস সালামকে রাজি করালো, তখন ইউসুফ আলাইহিস সালামের সাথে জুলাইখার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। এ যেন এক অলৌকিক প্রেমের ঘটনা।